ও আল্লাহ, দেখুন পানির কি পিপাসা পাইছে। গত 2 দিন ধইরা এখানে বাইন্ধা রাখছে গাধাটারে, না পানি। আপনার 2 দিন ধইরা এখানে বাইন্ধা রাখছে এই শুকনার ভিতরে, একটা ওয়াদির ভিতরে, না পানি না খাবার কিছু, কিচ্ছু নেই, পাথরের মাধ্যমে তুই রেখেছে। আমি এখন এক বালতি পানি নিয়ে আসি, দেখেন এক বালতি পানি। দেখেন এই যে গাধাটা 2 দিন ধরে এখানে পড়ে আছে, কোনো কিছুই নেই, এই শুকনার ভিতরে পড়ে আছে, একটু পানিও দেয় না কেউ। গাধাটারে দেখা খুব খারাপ লাগতেছে। দেখুন গাধাটাকে, সুপ মাই, দেখুন এই গাধাটা দেখেন। ও আল্লাহ, দেখুন পানির কি পিপাসা পাইছে। গত 2 দিন ধইরা এখানে বাইন্ধা রাখছে গাধাটারে, না পানি না কিছু। দেখেন কি পরিমাণ পানি খাইতেছে। আমি আজকে 2 দিন ধরে এখান দিয়ে আসা যাওয়ার সময় দেখতেছি, দেখি বলতেছি যে না হারে গাধাটা কি অবস্থা হয়েছে। দেখেন খালি পেট, না খাওয়ার না কিছু, কিছুই নেই। আমি আমার দোকানের ওই দূর থেকে আমি পানি নিয়ে আসলাম, দেখেন পানি খাইতেছে গাধাটা। আপনার 2 দিন ধরে এখানে বাইন্ধা রাখছে এই শুকনার ভিতরে, একটা ওয়াদির ভিতরে, না পানি না খাবার কিছু, কিচ্ছু নেই, পাথরের মাধ্যমে তুই রেখেছে। আমি এখন এক বালতি পানি নিয়ে আসি, দেখেন এক বালতি পানি পুরোটাই খেয়ে ফেলতেছে গাধাটা। দেখেন পুরা পানি সব শেষ করে ফেলছে। এর কত পরিমাণ পিপাসাটা লাগছে, কি পরিমাণ পিপাসাটা লাগছে এই গাধাটা। দেখুন গাধাটারে একটু পানি পর্যন্ত না দিয়ে এখানে ফালায় বাইন্ধা তুই রেখেছে, একটু পানি পর্যন্ত নেই। 2 দিন পর্যন্ত এখানে আমি আসা যাওয়ার সময় দেখতেছি। আর আমি এখন এক বালতি পানি নিয়ে আসলাম আমার দোকান থেকে, বলতেছি যে হয়তো বা গাধাটা পানির পিয়াস লাগছে, আর 2 দিন ধরে খাইলে ডাকতেছে আর কাঁপতেছে, ডাকতেছে আর কাঁপতেছে। আমি এক বালতি পানি নিয়ে আসলাম এখন। দেখেন আমার এখানে তো আমার কাছে ঘাস টাস কিছু নেই, তো এই দেখুন না পানিটা সব শেষ করে ফেলেছে, এই পানি পুরাই শেষ, পুরাই শেষ, পুরাই শেষ করে ফেলাইছে। দেখছেন মানে এর কি পরিমাণ পিপাসা লাগছে। আমি আরেক বালতি আইনা দিই মনে এখন। আরে বেচারা জানোয়ার, বোবা জানোয়ার, বোবা জানোয়ারকে কিছু না দিয়ে এইভাবে ফালাই থুয়ে রেখেছে 2 দিন পর্যন্ত। তো এক বালতি শেষ করে ফেলাইছে, আমি আরেক বালতি আনতে যাই। এই দেখুন এক বালতি শেষ, এক বালতি পুরা শেষ করে ফেলাইছে। এখন আমি আরেক বালতি আনি দিই, দেখি। বেচারা 2 দিন পর্যন্তই দেখেন এখানে শুকনা জায়গা, এটার ভিতরে ফালায় থুই রেখেছে গাধাটারে, এখানে বাঁধতে থুই রেখেছে, না পানি না ঘাস কিছু নাই। এই শুকনা শুকনা জায়গার ভিতরে পাথরের ভিতরে রাখছে বেচারা, খালি কাঁপতেছে কাঁপতেছে। তো আমি আরেক বালতি পানি নিতে আসলাম, আরেক বালতি পানি নিছি। ওই জায়গায় একটা ওয়াদি আছে, ওয়াদির ভিতরেই আপনার গাধাটাকে রাখা হয়েছে। আমি ওইখানে নিয়ে যাব। এটা আমাদের দোকান, এখানে আমাদের দোকান, আমি এই দোকানে কাজ করতেছিলাম, আমাদের নতুন দোকানের। তো আমি আসা যাওয়ার সময় দেখতেছিলাম আজকে 2 দিন ধরে গাদাটা এখানে। আমি বেচারা দাঁড়ায় রয়েছে। আমি আরেক বালতি পানি নিয়ে আসলাম, এই যে দেখি দাঁড়ায় আছে, তাকায় রয়েছে। আরেক বালতি পানি, হ্যাঁ খাও। চল, আরেক বালতি দিছি। দেখুন একটা মানে গাদা কি পরিমাণ পিপাসা লাগছে গাদাটা। দেখুন দুই বালতি, আগে এক বালতি পানি দিছি খাইছে, এখন আরেক বালতি আনি দিছি, ওই বালতিটা শেষ করতেছে। কিন্তু 2 দিন ধরে এর কোনো কিছু দেওয়া হয়নি। দেখুন এখন একটু জানটা ফিরে আইছে। ঘাস তুইলা দিছি, ঘাসগুলা এখন খাইতেছে। দেখুন ঘাসগুলা তুইলা দিছি, ঘাসগুলা খাইতেছে এখন।